বিলকিস বানুর যারা ওপর নির্যাতন করেছিলেন তারা যখন জেল থেকে বেরোলেন তাদেরকেও মালা পরানো হয়েছিল। আর এখানে দেখছি যে অনুব্রতবাবু যখন বাড়ি ফিরলেন তাকেও হচ্ছে মালা পরানো হয়েছে। একই ব্যাপার, তৃণমূল বিজেপির মধ্যে আপনি কোনো তফাৎ করতে পারবেন? আপনি তৃণমূল বিজেপির তফাৎ করতে পারবেন না। যেরকম ওই যে দুষ্কৃতীদের গলায় মালা পরানোর ক্ষেত্রে, তেমনি এই যে ইলেকটোরাল বন্ডে টাকা নেওয়ার ক্ষেত্রে ওখানে নির্মলা সীতারামন থেকে আরম্ভ করে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়, এই দুই দলই হচ্ছে যে ইলেকটোরাল বন্ডে টাকা নিয়েছে। কার টাকা কেন দিল, এত টাকা কেন দিল, এই কোনো প্রশ্ন যাতে সাধারণ মানুষ করতে না পারে তার জন্য কলকাতার হকার উচ্ছেদ হয়ে গেল। আবার যে হকারদের যখন বসানো হবে ওই যে মাথার ওপর শেড, কে শেড করে দেবে, কত ইঞ্চিতে করে দেবে, কত টাকা নেবে, কাকে কত দু নম্বরই টাকা দিতে হবে, এগুলো সব হিসাব করা আছে। ওগুলো আপনি না মানলেই থ্রেট কালচার চালু হয়ে যাবে।
দাদা, জুনিয়র ডাক্তাররা ফের কর্মবিরতির ডাক। তাদের যে নিরাপত্তার দাবি নিয়ে মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেছিল, তারপরে আশ্বাস দিলেও কার্যত সেই আশ্বাস পূরণ করতে পারেনি। সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে বিভিন্ন মেডিকেল কলেজে ফের মানে একেবারে জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তো উঠবেই। রাজ্য সরকারের সর্বোচ্চ যিনি প্রধান তার সাথে মিটিং হলো, মিটিংয়ে কথা হলো যে আমরা নিরাপত্তার বিষয়টা দেখব, কিন্তু কতদিনে দেখবেন? এই দেখার মাঝে যদি আবার ডাক্তারদের ওপর আক্রমণ হয় বা হাসপাতালে এই ধরনের ঘটনা ঘটে, তাহলে তো একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়। ফলে স্বাভাবিকভাবেই ভরসা দেওয়ার যে প্রক্রিয়াটা রাজ্য সরকারের করার কথা, রাজ্য সরকার সেই ভরসাটা দিতে ব্যর্থ হচ্ছে ডাক্তারদের। চোর চিটিংবাজদের রাজ্য সরকার ভালোই ভরসা দেয়, নিরাপত্তা দেয়, কিন্তু জুনিয়র ডাক্তারদের, নার্সদের, তাদেরকে যদি তারা ভরসা দিতে না পারেন প্রশাসনের পক্ষ থেকে, তাহলে তো কাজ করাই মুশকিল হয়ে যাবে। ফলে অবিলম্বে দ্রুত গতিতে, মিটিং তো অনেক দিন হয়ে গেছে, অবিলম্বে দ্রুত গতিতে এই ডাক্তার নার্সদের হাসপাতালের ভেতরে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে রাজ্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। তা না হলে এই ধরনের নৈরাজ্য বাড়তে থাকবে আর সমাজবিরোধীরা ভাববে এটা তো আমাদের সরকার, আমরা আমাদের মতো করে চালিয়ে নিতে পারি।
নিরাপত্তার প্রশ্ন তুললেন, সেদিক থেকে দেখা গেল anubrata Mondal যখন বাড়ি ফিরলেন তারপর থেকে তার নিরাপত্তা বাড়ানো হলো।
হ্যাঁ, এই রাজ্যে যারা দুর্নীতিগ্রস্ত, দুর্বিনীত, অপরাধী, তারা সবাই নিরাপদ আশ্রয়ে রয়েছেন তৃণমূলের ছাতার তলায়। আর এই রাজ্যে যারা সাধারণ মানুষ, চাকরি প্রার্থী, ডাক্তার, নির্যাতিতার পরিবার, তারা সবাই অসহায় অবস্থায় রয়েছেন। এটাই এখন পশ্চিমবাংলার বাস্তব। পরিস্থিতিটা না বদলালে এই বাস্তবতা বদলাবে না।
anubrata Mondal যেহেতু প্রসঙ্গ এলো, anubrata Mondal বাড়ি ফিরলেন, তার নামে বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে, তারপরেও তাকে পুষ্পবৃষ্টি জয়ধ্বনি দিয়ে বরণ করে নেওয়া হলো।
ওই আমরা এর আগে দেশের প্রেক্ষিতে দেখেছি, বিলকিস বানুর যারা ওপর নির্যাতন করেছিলেন তারা যখন জেল থেকে বেরোলেন তাদেরকেও মালা পরানো হয়েছিল। আর এখানে দেখছি যে অনুব্রতবাবু যখন বাড়ি ফিরলেন তাকেও হচ্ছে মালা পরানো হয়েছে। একই ব্যাপার, তৃণমূল বিজেপির মধ্যে আপনি কোনো তফাৎ করতে পারবেন না।
এই যে অনুব্রত মণ্ডলকে ফিরহাদ হাকিম বলছেন তিনি জঙ্গলের বাঘ নয়, জঙ্গলের বাঘের দৈহিক ক্ষমতা থাকে, তিনি এমন এক বাঘ যার মানসিক ক্ষমতা। কোথাও গিয়ে কি জানোয়ারের সঙ্গে তুলনা করলেন?
আমি বলতে পারবো না কে ওদের কে কার সাথে কি তুলনা করে, কিন্তু ফিরহাদ হাকিমের দলের নেতাই ফিরহাদ হাকিমের ওএসডি যিনি আছেন তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন।
হুম।
ফলে ফিরহাদ হাকিমের এখন প্রথম ওই দিকের তদন্তে নজর দেওয়া উচিত যে ওএসডি মিথ্যে কথা বলছেন না অভিষেক ব্যানার্জি মিথ্যে কথা বলছেন।
কুণাল ঘোষ একের পর এক অডিও প্রকাশ, সেদিক থেকে আপনার নামেও একটি অভিযোগ উঠেছিল যে এই অডিও হয়তো আপনার, অডিও সত্যতা যাচাই করা হয়নি, কিন্তু আপনার নামে অভিযোগ তোলা হলো। ডাক্তারদের তর্কাতর্কির অডিও প্রকাশ, কুণাল ঘোষ কোথা থেকে অডিও পাচ্ছে?
এটা তো আমারও প্রশ্ন, যে এটা শুধু আমার প্রশ্ন না, এটা আমাদের প্রশ্ন যে কুণালবাবুর কাছে এই ধরনের অডিও থাকার কথা নয়। কারণ এই ধরনের অডিও যদি কোথাও থেকে বেরোয় সেটা হয় কারুর ফোন থেকে বেরোবে, আর না হলে প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে এইটা পাওয়ার ব্যবস্থা করা হয়। এখন স্বরাষ্ট্র দপ্তর যদি কুণালবাবুর কথায় চলে তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বরাষ্ট্রমন্ত্রী করে রাখার কোনো প্রয়োজন নেই, সেটা ওদের দলের ব্যাপার, ওরা বুঝবেন। আর এমনিই আন্দোলনকারীর একটা বড় অংশের মানুষ দাবি করেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে, ফলে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগ করে দিলেই তো ঝামেলা মিটে যায়।
এই যে আপনার যখন গ্রেপ্তারি হলো সেই সময় আমরা বহু মানুষের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলল যে অডিও সত্যতা বা মিথ্যা যেটা হোক না কেন সেটা নিয়ে কলকাতা পুলিশ বা এই রাজ্যের পুলিশ সেটা নিয়ে মানে হস্তক্ষেপ করবে না, সেটা এনআইএ তদন্তে হওয়া উচিত।
সেটা আমি বলতে পারবো না কোন তদন্ত হবে, এখন তো বিচারাধীন বিষয়, আদালত যেভাবে নির্দেশ দেবেন সেইভাবেই তদন্ত হোক। তদন্তে সামনাসামনি হতে আমার কোনো অসুবিধা নেই।
মানে যারা ভয় পাবে বা যারা সত্য কাজ করেছে তারাই তদন্তে ভয় পায়।
ভয় তো পাবেই খুব স্বাভাবিকভাবে, কারণ ওই নিয়োগ দুর্নীতির মামলা, রেশন দুর্নীতির মামলা, গরু পাচারের মামলায় জনগণের ট্যাক্সের পয়সা খরচা করে সরকার সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচ করে মামলা লড়ছে কেন? যারা দুর্বিনীত, যারা দুষ্কৃতী, যারা অপরাধী তাদেরকে বাঁচানোর জন্য। আর আমাদের তো কোনো ভয় নেই। এখনও আমি যখন আপনাকে ইন্টারভিউ দিচ্ছি অনেক কমরেড মিথ্যে মামলায় জেল কাটছেন, কোনো ভয়ের ব্যাপার নেই তো। নানা রকম চাপ আসছে, নানা রকম আক্রমণ আসছে, কিন্তু কমরেডরা এক ইঞ্চি লড়াইয়ের জায়গা থেকে সরে যাননি। জেলের ভেতরে যারা আছেন তারাও সরে যাননি, বুক চিতিয়ে লড়ছেন জেলের ভেতরে। এইটাই তো আমাদের পাওনা।
তৃণমূলের নামে তোলা আদায়ের অভিযোগ আগেও হয়েছিল, এবার খোদ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের নামে তোলা আদায় নির্বাচনী বন্ডের মাধ্যমে।
আমি তো নির্বাচনী বন্ডে তো প্রচুর টাকা নিয়েছে বিজেপি, তৃণমূল সহ আরও অনেকেই। এই নির্বাচনী বন্ডটাকে অসাংবিধানিক বলেছে সুপ্রিম কোর্ট, অবৈধ হিসেবে স্বীকৃতি দিয়েছে। বামপন্থীরা সেখানে মামলা করেছিলেন বলে সীতারাম ইয়েচুরি সহ আরও বহু মানুষ সেখানে মামলা করেছিলেন যে এটা অবৈধ, এটা নেওয়া যায় না। আপনি তৃণমূল বিজেপির তফাৎ করতে পারবেন না, যেরকম ওই যে দুষ্কৃতীদের গলায় মালা পরানোর ক্ষেত্রে, তেমনি এই যে ইলেকটোরাল বন্ডে টাকা নেওয়ার ক্ষেত্রে ওখানে নির্মলা সীতারামন থেকে আরম্ভ করে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়, এই দুই দলই হচ্ছে যে ইলেকটোরাল বন্ডে টাকা নিয়েছে। কার টাকা কেন দিল, এত টাকা কেন দিল, এই কোনো প্রশ্ন যাতে সাধারণ মানুষ করতে না পারে তার জন্যই এটা নেওয়া হয়েছে। সম্পূর্ণভাবে ওই কর্পোরেট মালিক যারা রয়েছে, যারা তাদের মতো করে সরকারের পলিসি নির্ধারণ করতে চায়, তারা ওই টাকাটা দেয় যাতে সরকার তার মতো করে পলিসি করে বলে। সেইরাও সেই জন্যই ওখানে নির্মলা সীতারামনের বিরুদ্ধে অভিযোগ, এখানে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ একই। আপনি তৃণমূল বিজেপিকে আলাদা করতে পারবেন না।
মানে একসময় যে বাম বিজেপি বলা হতো, এখন তৃণমূল বিজেপি।
বামপন্থীরা কোনোদিন ইলেকটোরাল বন্ডে এক নয়া পয়সা কারুর থেকে নেয়নি। বামপন্থীরা চিরকাল নীতি আদর্শের লড়াই করে এসছে। বাম আমলে কোনোদিন কোনো নেতাকে, কোনো মন্ত্রীকে দুর্নীতির দায়ে জেলে যেতে হয়নি। তারপর জনগণের পয়সায় ট্যাক্স লড়ে সুপ্রিম কোর্ট থেকে জামিন নিয়ে আসতে হয়নি। সিবিআইকে চুপ করানোর জন্যে, ধীরগতি করার জন্যে কেন্দ্রীয় নেতৃত্বের ওই সব বিজেপি আর এস এসের নেতাদের সাথে কথা বলতে হয়নি, যেগুলো এখন তৃণমূলকে করতে হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আবার তিনি জুনিয়র ডাক্তারদের আন্দোলন মঞ্চে গিয়ে বললেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
জুনিয়র ডাক্তারদের আন্দোলন মঞ্চে যেতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত সময় লাগলো কেন? এই যে একাংশের মিডিয়া এত হাইপ খাইয়েছিল যে আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন গণ আন্দোলনের ফসল, তাহলে এই যে একটা গণ আন্দোলন চলছে এত দিন ধরে, সেই গণ আন্দোলনের মেজাজটা বুঝতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত সময়টা লাগলো কেন, এটাই তো প্রশ্ন। তার মানে আসলে উনি গণ আন্দোলনের ফসল নন। ওকে মিডিয়ার একাংশ, আরও বিভিন্ন বিদেশি লোকজন ইত্যাদি, তারা একটা বেলুন ফুলিয়েছিল যে উনি গণ আন্দোলনের ফসল, আসলে বাকিদের তৈরি করে দেওয়া জায়গায় উনি এসে বসেছিলেন। ফলে এই গণ আন্দোলনের মেজাজ বুঝতে পারছেন না। কাউকে হুমকি দিচ্ছেন, কাউকে মিথ্যে মামলায় ফাঁসাচ্ছেন, কারো কোথাও হচ্ছে যে ওই উৎসবে ফিরতেই হবে অমুক তমুক এই ধরনের কথা বলছেন। এগুলো সব অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয়। স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসেবে এই ঘটনার দায় নিয়ে পদত্যাগ করা উচিত। তার আগে সবার সামনে হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত পশ্চিমবাংলার মানুষের কাছে এই ঘটনা ঘটানোর জন্য।
হুমকির কথা বললেন, সেদিক থেকে থ্রেট কালচার দু হাজার এগারো সালের পর থেকে এখন যে আরজিকর কাণ্ড, সেই আরজিকর কাণ্ডের পর কিন্তু থ্রেট কালচার শব্দবন্ধ প্রচুর পরিমাণে মানুষের মুখে ঘুরছে।
পাড়ায় পাড়ায় থ্রেট কালচার চলছে। তো আপনি একটা বাড়ি করতে যাবেন, ওখানে থ্রেট আছে, অমুককে টাকা দিতে হবে। আপনি মাছ ধরতে যাবেন, আপনি চাষ করতে যাবেন, আপনি বিড়ি বেচতে যাবেন, আপনি দোকানে দুটো জামা কাপড় বিক্রি করেন, সব জায়গায় থ্রেট কালচার আছে যে অমুক জায়গায় অত টাকা না দিলে বসতে দেওয়া হবে না। এই যে কলকাতার হকার উচ্ছেদ হয়ে গেল, আবার যে হকারদের যখন বসানো হবে ওই যে মাথার ওপর শেড, কে শেড করে দেবে, কত ইঞ্চিতে করে দেবে, কত টাকা নেবে, কাকে কত দু নম্বরই টাকা দিতে হবে, এগুলো সব হিসাব করা আছে।
হুম।
ওগুলো আপনি না মানলেই থ্রেট কালচার চালু হয়ে যাবে। কে কোথায় মেডিকেল কলেজে ভালো ছেলেমেয়েরা পড়তে চান্স পাবে কি না, সেখানেও থ্রেট কালচার আছে। কে ভালো রেজাল্ট করবে, কে খারাপ রেজাল্ট করবে, সেখানেও আছে। ফলে গত তেরো বছর ধরে এই তৃণমূলের ওপর, এই সরকারের ওপর মানুষের যা রাগ, এই রাগ ফেটে পড়েছে, লাভা উদ্গীরণ হচ্ছে এই ঘটনায়। ফলে এইটা তৃণমূল আর সামলে উঠতে পারছে না।